জ্যামাইকার পর কিউবায় সর্বোচ্চ শক্তি নিয়ে আঘাত হানতে যাচ্ছে আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মেলিসা। বুধবার ভোর রাতের আগেই ঘূর্ণিঝড়টি কিউবায় আঘাত হানতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। তবে তার আগেই দেশটির বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। এর আগে মেলিসার তাণ্ডবে জ্যামাইকাতে তিনজন নিহত হবার খবর পাওয়া গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, মেলিসার কেন্দ্রবিন্দু বুধবার ভোরে পূর্ব কিউবার উপর দিয়ে অতিক্রম করবে। এরপর এটি বুধবার বিকেলে বাহামা দ্বীপপুঞ্জের মধ্য ও দক্ষিণ পূর্বাঞ্চল অতিক্রম করবে। ঘূর্ণিঝড়টি বাহামা উপকূলে পৌঁছালে সেখানে অতিবৃষ্টি, আকস্মিক বন্যা, ভূমিধস এবং প্রবল বাতাসে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া কর্তৃপক্ষ। এর আগে মঙ্গলবার সন্ধ্যা থেকেই কিউবার উপকূলীয় এলাকায় ট্রপিক্যাল ঝড়ের গতির বাতাস বইছে এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে তা ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। এর ফলে উপকূলীয় এলাকায় বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে, যা প্রাণঘাতী বন্যা সৃষ্টি করতে পারে।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।